আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে এমনই ডিভাইস নিয়ে কথা বলবো, স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগীদের হাত পা অবশ হয়ে গেছে তাদের জন্য এই কম্বো প্যাকেজটি আজকে আমরা নিয়ে আসলাম। এই মেশিনটি সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো এবং কি এই মেশিনটি পাবেন আমাদের কাছে 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউস করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো কথা না বাড়িয়ে আজকে আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে মিনি muscle stimulator. এটা হচ্ছে আপনাদের যে স্ট্রোক করার পর যাদের হাত পা অবশ হয়ে গেছে তাদের জন্য এই মেশিনটার সাহায্য হলো দ্রুত আপনাদের নার্ভ স্টিমুলেশন করে। এই মেশিনটা কিভাবে আপনারা চালাবেন আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি এবং সাথে কি কি থাকছে। এটা হচ্ছে মূলত মেশিনটা, আর এটা হচ্ছে মেডিটেক কোম্পানি, কলকাতার একটা বেস্ট কোয়ালিটির কোম্পানির। এই কোম্পানির ডিস্ট্রিবিউটর বাংলাদেশে আমরা। দুইটা কেবল পাচ্ছেন এবং কি দুইটা প্যাড, আর এই প্যাডগুলো বাঁধার জন্য হচ্ছে বেলকো। এটা হচ্ছে মেশিনটা, আর এটা হচ্ছে infaread lapm. এটা হচ্ছে ডিজিটালের ভিতরে। এটার সাহায্যে হচ্ছে আপনাদের ব্লাড সার্কুলেশন দ্রুত বাড়বে, যাদের স্ট্রোক কিংবা প্যারালাইসিস বা বাতজনিত ব্যথার জন্য খুবই এটা কার্যকর infaread lapm. তাই আমরা একটার পর একটা মেশিন আমরা চালিয়ে দেখাবো এবং কি এটার ডিটেলসটা বলবো। তো দেখুন, এটা হচ্ছে মিনি muscle stimulator. তো এই মেশিনটা হচ্ছে, এটা হচ্ছে ইন্টেন্সি, এটা হচ্ছে সাসপ্রেডি, এটা হচ্ছে আইজি এবং কি সাসপ্রেডি, আর এটা হচ্ছে আপনাদের মুড। মুড হচ্ছে আপনার 1 থেকে 100 পর্যন্ত কতটুকু ডিপে আপনারা দিবেন। আর এটা হচ্ছে দুটা চ্যানেল। এই মেশিনটা আমরা একটু চালিয়ে দেখাবো। ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি ফিজিও মেডিকেলের সাথে থাকবেন, কারণ আমরা প্রত্যেকটি মেশিন আপডেট সহকার নিয়ে আসি। তো দেখুন, আমরা মেশিনটা প্রথমে চালু করে নিলাম। আমি যদি এখন ইন্টেন্সি দেই, দেখুন আমি এখন দিয়েছি আইজিতে। দেখুন আমরা এখন এটার প্যাডগুলো লাগিয়ে নিচ্ছি, কেবলগুলো যেই আউটপুটের। তারপরে হচ্ছে আমরা প্যাডগুলো লাগাবো। এই প্যাডগুলো হচ্ছে সিলিকনের, আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দেখুন এটার আউটপুটটা আমরা এখন কিভাবে দেখছি। আমি প্রথমেই প্যাডগুলো আমার হাতে নিয়ে নিয়েছি, এখন আমি ইন্টেন্সি বাড়াবো। আমি কিন্তু এখন আইজিতে রেখেছি। তো দেখুন আমি এটার আউটপুট বাড়াচ্ছি। আপনার ভিডিওতে একটু দেখুন যে এটার আউটপুটটা কত চমৎকারভাবে দিচ্ছে। অন্যান্য মেশিনের তুলনায় এটার আউটপুটটা অনেক ভালো, কারণ অন্য মেশিনে হচ্ছে আপনাদের আউটপুট জ্বলে মরিচের মতো, কিন্তু এটার আউটপুট জ্বলে না। তো দেখুন, এই মেশিনটা পাবেন আমাদের কাছে 1 বছর ওয়ারেন্টি সহকারে।
এটা স্ট্রোক রোগীদের জন্য খুবই কার্যকর একটি মেশিন। এটা হচ্ছে infaread lapm ডিজিটালের ভিতরে। আমরা পাওয়ার বাটন অন করে নিলাম, দেখুন আলো বেড়ে গেছে। এখন আমরা ইন্টেন্সিভ বাড়াবো। তো এটাতে হচ্ছে সুবিধা হচ্ছে আপনারা টাইম দিতে পারবেন। এটা তো হচ্ছে আপনার 10 মিনিট, 30 মিনিট, 40 মিনিট পর্যন্ত, এবং ইন্টেন্সিভ যদি বাড়ান 1, 2, 3, 4 পর্যন্ত হিট বাড়তেছে কিন্তু। এই ইনফ্রারেড ল্যাম্পটা পাবেন আমাদের কাছে। আমাদের কাছে পাবেন হচ্ছে প্রত্যেকটি মেশিন অরিজিনাল প্রোডাক্টগুলো। তো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, বা আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের গুগল ম্যাপেও আমাদের লোকেশনে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আবার অন্য ভিডিও নিয়ে আসবো।